পরী বলল, যখন কষ্ট পাবে শুধু নদীর জলে তাকিও। সেদিন থেকে দুই বোনের জীবনে বদল এলো। তারা হাসলে ফুল ঝলে, চোখে ঝলমলে আলো। কিন্তু সৎমা রেগে গেল। সে ভাবল, এদের জাদু আমার মেয়েরও চাই। পরদিন সে নিজের মেয়েকে নদীর ধারে পাঠালো। কিন্তু মেয়েটি ছিল অহংকারী। জলে মুখ পড়তেই নদী গর্জে উঠল, আর সৎমার মেয়ে হারিয়ে গেল জলের তলায়। শুধু ফুলের গন্ধ ভেসে রইল বাতাসে। তারপর থেকে লাল গোলাপ আর নীলপদ্ম সুখে থাকতে লাগল। তারা প্রতিদিন নদীর ধারে ফুল ফোটাতো, আলো জ্বালাতো আর মানুষকে শেখাতো, মন ভালো থাকলে জীবনও জাদুতে ভরে ওঠে। তাই বাচ্চারা, মনে রেখো, অন্যের ভালো চাও, নিজের ভালো তখন নিজেই ফিরে আসবে, ঠিক নদীর ঢেউয়ের মতো।